আপনার সন্তান কেন আপনার হক আদায় করবে না? দুনিয়ার কোনো মা বাবা চায় না তার সন্তানটা খারাপ হোক, নাফরমান হোক। দুনিয়ার কোনো বাবা মা চায় না তার সন্তানটা বেয়াদব হোক, চোর হোক, ডাকাত হোক। কিন্তু একজন ডাকাত চায় না তার সন্তানটা ডাকাত হোক। একজন সুদখোর বাবাও চায় না তার সন্তানটা সুদখোর হোক। একজন ঘুষখোর বাবাও চায় না তার সন্তানটা ঘুষখোর হোক। কিন্তু কেন বাবা না চাওয়াতেই পরবর্তীতে সন্তানটা নাফরমান হয়? কারণ বাবা তো জানে না তার সন্তানের হক না আদায় করার কারণে আজকে সন্তানটা নাফরমান হয়ে যাইতেছে। এজন্য আমার পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেছেন, সন্তান জন্মের পর তাদের হক রয়েছে। যে মা বাবা তার সন্তানের হক আদায় করবে না, মনে রাখিও ওই সন্তানটাও পরে হওয়ার পর, সন্তানটাও উপযুক্ত হওয়ার পর সেও তোমার হক আদায় করবে না। ও মা বোনেরা, বাবা জিরারে, আপনাদেরকে আমি বলতে চাই, আপনার সন্তান আপনাকে ঘর থেকে তাড়িয়ে দিলে আপনি এটা কখনো সহ্য করতে পারবেন না। বাবা আপনার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছেন, মা এত কষ্ট করে জন্মদান করলেন, কিন্তু দিন শেষে যখন আপনার সন্তানটা আপনার নাফরমানি করে, আপনার কথাবার্তা শুনে না, বেয়াদবি করে ঘর থেকে আপনাকে তাড়িয়ে দিবে, আপনি তা কখনো সহ্য করতে পারবেন না। এজন্য আপনাকে বলবো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আপনি আপনার সন্তানের হক আদায় করেন তাহলে সন্তানটা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এক নম্বর আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হকের কথা বলেছেন, সন্তান জন্ম দেওয়ার পর তার হক আদায় করা কি? এক নম্বরে তার কানের মধ্যে আজান দেওয়া। আপনার সন্তান যখন জন্মে হইবে, আপনি যখন তার কানের মধ্যে আজান দিবেন, ওই আজান দেওয়ার মাধ্যমে জন্মের পরে পরেই আপনি আমার রবের নাম শুনাইলেন কানের মধ্যে, যার কারণে সন্তানটা জন্মের শুরুতে দুনিয়ার কোনো আওয়াজ শুনে নাই, দুনিয়ার কোনো গান বাজনা শুনে নাই, দুনিয়ার কোনো খারাপ কিছু শুনে নাই। দুনিয়া আসার পর আমার রব্বুল আলামিনের নাম শুনো, সুবহানাল্লাহ।
এজন্য বলি বাজান, আমার নবী এক নম্বর হকের কথা বলেছেন আজান দাও। আজান দেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই নম্বরে ওই ব্যক্তিটা যে সন্তানটা হইবে সন্তানটার মুখের মধ্যে তাহকিক করা, সন্তানটাকে তাহকিক করা। আমার নবী রহমাতুল আলামিনের সাহাবী সাহাবী আল্লাহ নবীর সাহাবী।